হে হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। আশা করছি তোমরা আমার ব্লগটিকে আজকে খুব ভালো লাগবে তোমাদের। আর যদি ভালো লাগে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আচ্ছা, তোমাদের সকালটাও কি আমার মতো যুদ্ধের মতো কাটে? আমার তো প্রতিদিন সকাল এরকম যুদ্ধ করতে করতে কাটে। দুটো বাচ্চাকে নিয়ে মানে যথারীতি যুদ্ধ লাগে। তবে যদিও এখন একটু রিল্যাক্সে আছি, কারণ বাচ্চাদের স্কুলগুলো বন্ধ। তো আজকে সারাদিনে কিভাবে, মানে সারাদিন বলতে সকালটা আমি কিভাবে কাটাই বাচ্চাদের সাথে, মানে কিভাবে ওদের সমস্ত কিছু রুটিন, আমার রুটিনটা চলে, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। সকালবেলায় উঠেই আমি স্নান করে নিই। মানে আমাদের, আমি বিয়ের পর থেকে আমাদের এখানকার এটাই নিয়ম যে সকালবেলা উঠে স্নান করে রান্নাঘরে আসা। তো স্নান করে একটু স্কিন কেয়ার করে তারপরে আমি আগে একটু চা বানিয়ে নিলাম, কারণ আজকে অনেক সকালে উঠেছি, তো এখন একটু রিল্যাক্সে নিজের চাটা খেয়ে নেব, তারপরে যুদ্ধে লাগবো। তো সকালবেলা উঠে যেদিন স্কুলে মেয়ের স্কুল থাকে সেদিন তো আর এই চা খাওয়া আগে হয় না, কিন্তু যখন মেয়েদের স্কুল বন্ধ থাকে, যখন এরকম রিল্যাক্স থাকি বা সানডের দিন, তখন কিন্তু আমি আরামসে বসে আগে নিজে চা টা খেয়ে নিই, একটু ফ্রিলি ভাবে মানে মানে একটু চলে সময়টা কাটাই, তারপরে গিয়ে ওদের জাগাই। তো তোমরা কি করো? তোমরা কি মানে আগে বাচ্চাদের সাথেই কাটাও? আমার যদিও লাইফটা একটু ডিফারেন্ট তোমাদের থেকে, তোমরা জানো, কারণ সুপ্রিয় মানে আমার হাজবেন্ড তো আমার সাথে মানে আমাদের সাথে ও বেশিক্ষণ টাইম থাকতে পারে না, বেশি দিন ও তো বাইরেই জব করে। তো সপ্তাহে ও সপ্তাহেও না, মাসে এক সপ্তাহ থাকে আর বাকি সপ্তাহ বাইরেই কাটতে হয়। তো এর জন্য দুটো বাচ্চাকে নিয়ে আমার নাজেহাল অবস্থাটা একটু বেশি হয়ে যায়, মানে আমি কি করব বুঝতে পারি না। তো চাটা খেয়ে এদিকে আমি এক এক করে উঠাই, একসাথে দুটাকে উঠাই না, নাহলে আমি আরো পারি না। তো প্রথমে দিয়াকে উঠিয়ে নিলাম, আর অনেকটাই বেলা হয়ে গেছিলো, তো এবার ওকে ব্রাশ করতে দিলাম। ব্রাশও সুন্দর করে করে নেয়, তাও আমি মাঝে মাঝে আবার করিয়েও দিই, কারণ ভেতর দিকটাও ভালো মতো পরিষ্কার করতে পারে না, তো এর জন্য ভালো মতো একটু ব্রাশ ট্রাশ করে দিই। করে মুখ টুক ধুয়ে এবার ওকে চুলটা বেঁধে দিচ্ছি। গরমও পড়েছে, যদিও আজকে হালকা একটু মেঘলা মেঘলা হয়ে গেল, সকালে রৌদ্র ছিল আবার মেঘলা মেঘলা হলো, তো গরম আছে আর চুলগুলো বড়, একটু সুন্দর করে চুলটা বেঁধে দিলাম। বেঁধে দিলে না চুলগুলো মানে সামনের দিকে আসে না। আর তারপরে জল দিলাম। অ্যাকচুয়ালি খালি পেটে জল খাওয়া তো খুবই ভালো, কিন্তু ও একদম ঘুম থেকে উঠে বাসি মুখে আবার জল খেতে পারে না, তো ব্রাশটা করিয়েই এর জন্য অল্প একটু জল দিই। তো জলটা খেয়ে তারপরে এখন হচ্ছে আমি ওকে একটু ছাতুর মানে পাতলা পাতলা বলতে খুব পাতলা না, একটু ঘন করে এই দু চামচ ছাতু নিয়ে তোমার একটু মানে ওই শরবতের মতো বানিয়ে দেবো।
এই যখন স্কুলে যায় তখন ও তো ঘুম থেকে উঠে ব্রাশ ট্রাশ করে একদম ভাত খেয়ে তারপর বেরিয়ে যায়। কিন্তু এখন যেহেতু স্কুল নেই, তো এখন এত তাড়াতাড়ি আমি ওকে আর ভাত দিচ্ছি না। তো আজকে একটু ছাতু দিচ্ছি। আর এই দেখো হাফ চামচের মধ্যে একটু চিনি নিয়ে নিলাম আহ ছাতুর সাথে। আর তার মধ্যে দিব এই জাস্ট এক পিঞ্চের মতো একটু নুন দেব। এটা দিয়ে আমি জলের সাথে মানে মিশিয়ে ওকে দিই। খুব পাতলা রাখি না, একটু ঘন রাখি যাতে পেটে থাকে। আর এটা খেলে মানে আমি দেখেছি আমার দু মেয়েকেই আমি খাওয়াই ছোটবেলার থেকে ছাতু। আর ছাতুটা সত্যি খুব উপকার। ওরা এটা খাওয়ার পরপরই কিন্তু ওদের পটিটা একদম ক্লিয়ার হয়ে যায়। তো সারাদিনে কিন্তু সেটা নিয়ে আর আমার কোনো চিন্তা থাকে না। তোমাদের বাচ্চাদের যদি পটির সমস্যা থাকে বা ধরো এরকম মানে পটি করতে অসুবিধা হয় বা পেট পরিষ্কার থাকে না, তারা কিন্তু এটা কিন্তু অবশ্যই ট্রাই করতে পারো, খুব ভালো। তারপরে ও তো ওটা খেয়ে নিল। ও মোটেও কিন্তু ছাতু খেতে দিয়া একদম ভালোবাসে না, তাও আমি একটু জোর করেই বলতে পারো ওকে খাওয়াই। তো খাওয়ানোর পরে এই যে এবার হচ্ছে এই ছোটটাকে উঠানোর পালা। তো এখন যেহেতু ওর দিদি হচ্ছে বাড়িতেই আছে, তো এটা হচ্ছে ওর দিদির কাজ। প্রতিদিন অনেক আদর করে, অনেক বুলিয়ে, অনেক মানে কাদুকুতু করে ঠোরে ওকে উঠাতে হয়। তো এই যে উঠে গেছে, দেখো মুখটা দেখেই মনে হচ্ছে খুব দুষ্টুমি, মানে আস্তে আস্তে মাথার মধ্যে দুষ্টুমি ভরছে। তো এদিকে ওরা ওসব করছে, আর এদিকে আমি আস্তে আস্তে বিছানাটাও গুছিয়ে নিচ্ছি। মানে ফাঁকা থাকা যাবে না, কারণ ফাঁকা থাকলেই তোমার হচ্ছে কাজ পড়ে থাকবে আর আমি আমার অসুবিধা হয়ে যাবে। তো এরই মাঝখানে ওকে ব্রাশ করিয়ে নিলাম। আহ ওকে ব্রাশ করানো মানে আমার মানে বলতে পারো একটা ঝড় চলে। হ্যাঁ, ব্রাশ করতে চায় না, দৌড়াদৌড়ি করে। তো সেই সময় আর ভিডিও আমি করতে পারিনি, কোনোভাবেই সম্ভব না। তো ব্রাশ ট্রাশ করিয়ে এই যে ওর চুলটা বেঁধে দিচ্ছি। ওরও চুলটা বড় হয়েছে, তো চোখের সামনে চলে আসে, তো এর জন্য বেঁধে দিচ্ছি। আহ চুলটা কাটাতে হবে একটু পিছন দিক দিয়ে। আহ দেখি একদিন আমি কেটে দেবো। আমিও দুজনের চুল আমিই কেটে দিই, আমি কোনো পার্লার বা কোথাও নিয়ে যাই না। বাড়িতে ট্রিমার আছে, ট্রিমার দিয়ে কেটে দিই। আর বা অ্যাকচুয়ালি ওরা পার্লারে বা ওখানে গিয়ে বসে কাটবেই না, মানে এতটা ওরা চঞ্চল, তো এর জন্য বাড়িতেই কাটি। আর তারপরে এই যে আমি তোমাকে বললাম যেইভাবে দিয়াকে দিলাম সেইভাবে ওকেও ছাতুর মানে একটু মোটা করে একটু আহ করে দিই, আর সুন্দরভাবে কিন্তু ও খেয়ে নেয়, ওর অভ্যাস হয়ে গেছে। তো এইভাবেই চলে। আর এইদিকে দিয়া পড়তেও বসে গেছে, তো অনেক খেলাধুলার পরে এখন পড়তে বসে গেছে। তো এই ছোট করেছিল আমার সকালের রুটিন। তো আশা করছি তোমাদের ব্লগটা খুব ভালো লাগবে। যদি ভালো লাগে আমার রুটিন তাহলে অবশ্যই জানিও। আর তোমাদের রুটিন কেমন করে কাটে, তোমাদের কতটা মানে ব্যস্ততার মধ্যে দিয়ে সময় কাটে, অবশ্যই আমার সাথে শেয়ার করো। আর যদি ভালো লাগে তাহলে কিন্তু বললাম চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। আর নতুন বন্ধু হতে হবে, লাইক করো, শেয়ার করো। আর এই ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।